আমি ভিক্ষা করে ফিরতেছিলেন গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে অপূর্ব এক স্বপ্ন সম চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলাম কোন মহারাজ আজ খানি রাত ভালো ভেবেছিলেন তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে বাহিরে হতে নাহি হতে কাহার দেখা পেলেন পথে চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে মোঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে আমার মুখ পানি চেয়ে নামলে তুমি হে দেখি মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কালি লাগি তুমি অকস্মাত আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মরি এ কি কথা রাজা ধীরাজ আমায় দাও গো কিছু শুনে ঘন তরে রইনু মাথা নিচু তোমার কিবা বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় চনা। ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট খনা যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি একি ভিক্ষা মাঝি একটি ছোট সোনার কণা দেখি রাজ ভিখারিরে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কালি চোখের জলে দুটি নয়ন করে তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে